আসসালামু আলাইকুম। আ আশা করি সবাই ভালো আছেন। মাল্টা এবং ইতালি ইউরোপের দুটি নিকটবর্তী দেশ এবং উভয় দেশই সেনজেন অন্তর্ভুক্ত। মাল্টা থেকে ইতালি যাওয়া তুলনামূলক সহজ, তবে এটি নির্ভর করবে আপনার ভিসার ধরন, উদ্দেশ্য এবং ব্যক্তিগত পরিস্থিতির উপর। মাল্টা টু ইতালি যে ব্যাপারটা আছে, এই ভিডিওটায় আমি মূলত দুইটা বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, যেখানে আপনি মাল্টা কিভাবে মাল্টা থেকে ইতালি কিভাবে লিগ্যালভাবে যাবেন এবং ইতালি কিভাবে সহজভাবে মাল্টা থেকে যাবেন, এই দুটো পার্টে ভাগ করব। তবে প্রথমে যেটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যেটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ মনে হবে আপনাদের কাছে, আমি সেটাই প্রথমে তুলে ধরছি। সেটা হচ্ছে মাল্টা থেকে কিভাবে ইতালি আসবেন লিগেল ওয়েতে। তো মাল্টায় আপনার স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা থাকলেই আপনি লিগ্যালভাবে ইতালি মুভ করতে পারবেন। তবে স্টুডেন্টের ক্ষেত্রে ইউরোপের যে কোনো কান্ট্রির স্টুডেন্ট আপনি হন না কেন, আপনাকে প্রথমে কোর্স কমপ্লিট করতে হবে। আপনি যদি কোর্স কমপ্লিট না করেন, তাহলে আপনি লিগ্যালভাবে মাল্টা মুভ করতে পারবেন না। তাই আমার অনুরোধ থাকবে, আমার স্টুডেন্ট যেসব ভাইরা আছেন, তারা আপনাদের পড়াশোনা ফুললি কমপ্লিট করার পর যখন সার্টিফিকেটটা পাবেন, তখন আপনি ডিসিশন নেবেন ইতালি মুভ করার জন্য। আর যাদের ওয়ার্ক পারমিট আছে তারা এই ভিডিওটা দেখলে সহজে বুঝে যাবেন, আপনারা কোনো চিন্তার কারণ নেই। আপনার বৈধ ওয়ার্ক পারমিট থাকার পরে আপনি তো মাল্টাতে অলরেডি বৈধ আছেন, আপনার টিআরসি কার্ডও করা আছে। এই ব্যাপারটা নিয়ে আমি সেকেন্ড স্টেপ আলোচনা করব। আর প্রথমে আমি বলি, মাল্টা থেকে আপনার লিগ্যালভাবে যেতে গেলে প্রথমে আপনি যাওয়া ইতালি পৌঁছাতে হবে আপনাকে সঠিকভাবে। ইতালিতে পৌঁছানোর পরে আপনি একটি বৈধ ওয়ার্ক পারমিট ম্যানেজ করবেন, মানে একটি কোম্পানিতে একটি কাজ ম্যানেজ করবেন। হ্যাঁ, ইতালিতে আমাদের বাংলাদেশি কমিউনিটি খুবই স্ট্রং, আমাদের অনেক ভাইরা আছেন মানুষদেরকে হেল্প করে থাকে, আপনারা তাদের হেল্প নিতে পারেন, নিলে খুব সহজে একটি ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ফেলতে পারবেন। এবারে এই ওয়ার্ক পারমিটটি নিয়ে আপনি টেররে একটা অফিস আছে, সেখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে নুনস্তার জন্য। এখন সেটা যদি আপনি না বুঝে থাকেন প্রসেসটা, তাহলে আপনি কি করবেন, সরাসরি পুলিশ হেডকোয়ার্টারে চলে যাবেন। পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে আপনার যে বৈধ ওয়ার্ক পারমিটটা আছে সেটা ওখানে সাবমিট করবেন। আপনার হচ্ছে বাকি যে ডিটেলস আছে আপনার ব্যক্তিগত ডিটেলসগুলো সাবমিট করবেন। আপনার মাল্টা যে টিআরসি কার্ড আছে বৈধ, সেই টিআরসি কার্ড ডিটেলসটা সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখবেন তারা আপনার ব্যাপারে আপনার প্রসেসিংটা স্টার্ট করে দেবে, ঠিক আছে? আর প্রসেসিংটা স্টার্ট করার পরে আশা করা যায় ইনশাল্লাহ যদি আপনার ডকুমেন্টসে কোনো প্রবলেম না থাকে, আপনার ওয়ার্ক পারমিট, টিআরসি কার্ড সব কিছু যদি ভ্যালিড থাকে, তাহলে আপনি ছয় মাসের মধ্যে আপনার এটা কনভার্ট হয়ে আপনি টিআরসির কার্ডটা পেয়ে যাবেন ইতালির। এবং টিআরসি কার্ড পাওয়ার পর আপনাকে ইন্স্যুরেন্সও করতে হবে, কারণ আপনার তো ইতালিতে কোনো প্রকার ইন্স্যুরেন্স নেই। আপনার তো মাল্টায় টিআরসি কার্ড করা, সেটার ইন্স্যুরেন্স করা ছিল। তাই ইতালিতে যখন আপনি আবার টিআরসি কার্ড পাবেন, তখন আপনাকে নতুন করে আবার ইতালিতে ইন্স্যুরেন্স করতে হবে। তাই ধরে রাখেন যদি আপনার সবকিছু লিগেল থাকে, কোনো ঝামেলা না থাকে, তাহলে ছয় মাসের মধ্যে কনভার্ট হয়ে যায়। এরকম অনেকেরই হচ্ছে। তাই আপনারা ভুলভাল মানে ডিসিশন নেবেন না, জেনে বুঝে লিগেলভাবেই সবসময় ইতালিতে মুভ করবেন। দ্বিতীয়ত আমি এখন আলাপ করব মাল্টা থেকে ইতালি যাওয়াটা কতটা সহজ।
আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, মাল্টা টু ইটালি যদি ট্রাভেল করি বা মুভ করি একেবারে, তাহলে কোন ধরনের বিষয়বস্তুর উপরে ফোকাস করতে হবে? ইমিগ্রেশনে কি মাল্টা টিআরসি কার্ডের জন্য আস্ক করবে কিনা, বা টিআরসি কার্ড ছাড়া শুধু ভিসা দিয়েই যেতে পারবো কিনা, এজন্য কতদিন মাল্টাতে স্টে করতে হবে, যদি আমার লাগেজ নিয়ে যেতে চাই তাহলে কত কেজি একসাথে নিতে পারবো। তাই আমি আজকের ভিডিওতে চেষ্টা করব এই আপনাদের প্রশ্নগুলো সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার জন্য সমাধান সহ। মাল্টা থেকে আপনি শুধু ইতালি না, সেনজেনের অন্য যে দেশগুলো আছে যেমন Germany, France, Sweden, Poland, Croatia সহ ইউরোপীয় ইউনিয়নের সব দেশে আপনি মাল্টার ভিসা দিয়ে যেতে পারবেন। যেহেতু মাল্টার ভিসা একটি সেনজেন ভিসা, আর টিআরসি কার্ডের ক্ষেত্রে আপনার যতদিন ভিসার মেয়াদ আছে ততদিন আপনার টিআরসি কার্ডের প্রয়োজন নেই। যখন আপনি মাল্টা ইমিগ্রেশন ক্রস করবেন ইতালি যাওয়ার জন্য, তখন তারা শুধু আপনার বোর্ডিং পাসটাই দেখবে। বোর্ডিং পাস দেখার সময় খুব কম সংখ্যক সময় ওরা আপনার পাসপোর্ট চাইবে। তখন শুধু আপনার পাসপোর্টের যে ফ্রন্ট পেজ এবং আপনার ইনফরমেশন পেজটা আছে সেটা আপনার চেহারার সাথে মিলিয়ে তারা চেক করে দেখবে। এমনকি আপনার ভিসার মেয়াদ আছে কিনা সেটাও এরা ঠিকমতো দেখে না। বাট এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে ব্যাপারটা আসলে তা না। কিছু কিছু ক্ষেত্রে অনেককে সন্দেহ করে থাকে, তখন তারা চেক করে ভালোভাবে। এমনও অনেক ভাই আছে যারা মাল্টায় আসা দুই দিন পরই চলে গেছে, কোনো সমস্যা হয় নাই। মাল্টায় মোস্ট অফ the people চলে যায়, এর কারণ হচ্ছে এরা মাল্টাতে পিআর পেতে অনেক সময় হয়, পাসপোর্ট পেতে অনেক সময় হয়, সে তুলনায় ইতালিতে খুব তাড়াতাড়ি পাওয়া যায়, সেই কারণে অনেকে চলে যায়। কিন্তু যাদের কাছে জব আছে, মানে ইনকাম দরকার, তারা মাল্টাতেই থেকে যায়। আমার পরিচিত অনেক এমনও আছে যারা ইতালিতে কাজ করার জন্য যে আবার কি হলো মাল্টায় চলে আসছে, কারণ ইতালির তুলনায় দেখছে মাল্টাতে তারা খুব সহজেই ইনকাম করতে পারছে অনেক বেশি এবং অনেক সুযোগ সুবিধাও আছে। আর মাল্টাতে সিটিজেন একটু লেট হওয়ার কারণে কি হয় আপনার ইতালিতে চলে যায়। তবে এর কিছু সুবিধাও আছে, যেমন ধরুন গভর্নমেন্ট চায় না যে এখানে এসে বাইরের মানুষগুলো স্টে করুক বা সিটিজেনশিপ নিয়ে নিক। এটা নিয়ে না নেওয়ার কারণে কি হলো, মাল্টাতে অনেক পরিমাণ জবের চাহিদা আছে, প্রচুর আপনি ইনকাম করতে পারেন মাল্টাতে। আর লিভিং কস্টটা কি হচ্ছে অনেক কম আছে। সো যাদের ইনকামটা টার্গেট থাকে, বেশি ইনকাম প্রয়োজন হয়, তারা মাল্টাই তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা কান্ট্রি ইতালির তুলনায়। কিন্তু যারা সেটেল হতে চায়, একেবারেই ফ্যামিলি নিয়ে থাকবে, একটা পাসপোর্ট পাওয়ার স্বপ্ন থাকে, তারা আপনার চলে যায় হচ্ছে ইতালিতে। আর মাল্টা টু ইতালিতে খুব সহজে যাতায়াত করা যায়, খরচও খুব সীমিত। আপনার আসা যাওয়ার টিকিট মিলিয়ে পাঁচ ছয় হাজার টাকার মধ্যেই হয়ে যায়। তো আমি এখন বলতে চাচ্ছি আসলে বা বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী সবাই মাল্টা হয়ে অন্য দেশে চলে যায়, যাকে বলে গেম। হ্যাঁ, এই গেমটা না দিয়ে আপনারা অবশ্যই একটু স্টে করবেন, যে দেশে যাবেন সে দেশে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করে তারপরে অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার দেশের ভাবমূর্তিটাও ভালো থাকবে এবং ভবিষ্যতে ভিসা রেশিওগুলোর ক্ষেত্রে এটা অনেক মানে গুরুত্বপূর্ণ। আশা করি ভালো থাকবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা সবসময় মাল্টার ব্যাপারে সর্বাত্মক আপনাদেরকে হেল্প করে থাকি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।